ফরিদপুরের বরিশাল মহাসড়কে ফরিদপুরের সদর উপজেলার জোয়ার এলাকায় একটি যাত্রীবাহী লোকাল বাস উল্টে ৫ জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরও অন্তত ৩০ জন আহত হয়েছেন। নিহতের মধ্যে দুজন নারী এবং তিনজন পুরুষ। প্রাথমিকভাবে তাদের পরিচয় শনাক্ত করা যায়নি। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত পুলিশের সহকারী উপপরিদর্শক মোহাম্মদ মহাসিন মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানায়, মুকসুদপুর থেকে ছেড়ে আসা একটি লোকাল বাস ফারিয়া পরিবহন নগরকান্দা হয়ে ফরিদপুরে যাওয়ার সময় জোয়ার এলাকা পৌঁছালে সড়কের পাশে থাকা বিদ্যুতের খুঁটিতে সজোরে আঘাত করে বাসটি উল্টে যায়। এ সময় বিদ্যুতের একটি পিলার প্রায় ৭ থেকে ৮ ফিট বাসের ভেতরে ঢুকে যায়। তাৎক্ষণিক স্থানীয়রা এসে হতাহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ফরিদপুর ফায়ার সার্ভিস স্টেশনের senior station officer Mohammad Nazrul Islam জানান, খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে বাসের নিচে চাপা পড়ে থাকা কয়েকজনকে উদ্ধার করে। হতাহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ফরিদপুরের হাইওয়ে পুলিশের সহকারী পুলিশ সুপার মাসুদ আলম জানান, গাড়িটি দ্রুত গতিতে ছিল। একই সাথে আরেকটি দ্রুত কোনো যানকে ওভারটেকিং করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এ দুর্ঘটনা ঘটে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
দর্শক, একটি ভয়াবহ দুর্ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে একটি বাস একেবারে একটি বিদ্যুতের পিলারের সাথে লেগে উল্টে গেছে এবং এই ঘটনায় কিন্তু খবর পাওয়া যাচ্ছে যে এ পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে দুইজন পুরুষ এবং দুইজন নারী। তবে এখন পর্যন্ত আরও কারো কোনো অঘটন ঘটেছে কিনা সে বিষয়টি নিশ্চিত নয়। তবে যে কিছু সময় আগে যেটি জানা গেছে যে দুইজন পুরুষ এবং দুইজন নারী ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে যাদের মরদেহ রয়েছে। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে যে পুলিশ কর্মকর্তারা রয়েছেন তারা জানিয়েছেন যে এ পর্যন্ত।